জি, তাহলে স্যার আমরা বলতে পারি এটা হচ্ছে ওনারা যদি রেস্ট নেন তাহলে এটা নিজে থেকেই ভালো হয়ে যাবে। অনেক সময় হয়তোবা আপনাদের কাছে যাওয়ার হয়তোবা প্রয়োজনও মনে করেন না।
রাইট, প্রয়োজন হবে সহনীয় পর্যায়ে গলার স্বরটাকে রাখতে হবে।
কোন পর্যায়ে স্যার আপনাদের কাছে যাবেন? অনেক দিন ধরে ভালো হচ্ছে না এরকম কোনো পর্যায়ে, বা কিভাবে বুঝবেন যে আসলে আমার এখন এই মুহূর্তে বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত? কারণ সাধারণত হয় এটা স্বরটা স্যার আস্তে আস্তে ভালোই হয়ে যায়, তো ওনারা হয়তোবা প্রয়োজন মনে করে না, কিন্তু কোন পর্যায়ে আসলে ওনারা মনে করবেন যে না আমি এখন
অ্যাকচুয়ালি বাস্তবতা হচ্ছে যে অনেক সময় দেখা যায় আপনি একটু ঠান্ডা লাগলো, সর্দি লাগলো, জ্বর হলো, গলাটা বসে গেছে।
বসে গেছে,
এটা কিন্তু হয় আমাদের, আমারও হয় প্রতিনিয়ত, মাঝে মাঝে সেটা হয়। সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে একটু ঠান্ডা লেগেছে, এটা হয়তো ঠিক হয়ে যাবে, এবং অনেক ক্ষেত্রে ঠিক হয়ে যায়, ডাক্তার যেতে হয় না। কিন্তু যারা নাকি খুব বেশি সেন্সিটিভ, প্রফেশনালি খুব ইম্পর্টেন্ট গলার স্বর, তারা কিন্তু অল্পতেই সেটাকে আমাদের পরামর্শ নেন, যেটা সবসময় হয়তো দরকার, আমরা কিন্তু হয়তো অল্প কিছু পরামর্শই দিয়ে তাদেরকে ছেড়ে দেই। কিন্তু যাদের গলার স্বরটা অনেক দিন থেকে বসে গিয়েছে, যে গলার স্বর তারা সব রকম তার নিজস্ব যে পরামর্শগুলো আছে, তার নিজস্ব স্বাভাবিক চিকিৎসাগুলো আছে, এগুলো নেওয়ার পরও তাকে উন্নত হচ্ছে না, তো সেই ক্ষেত্রে কিন্তু পরামর্শ নিতে হবে।
ভালো হচ্ছে না।
বিশেষ করে বারবার যেটা বলছি সেটা যদি বয়স্ক লোক হয়, বয়স্ক পুরুষ লোক এবং তাদের স্মোকিংয়ের অভ্যাস আছে, তাদেরকে খুব বেশি দিন আমরা অপেক্ষা করতে বলি না, যত ইমিডিয়েটলি সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ তাদের যেহেতু ক্যান্সার হওয়ার একটা চান্স থেকে যায়।
জি, ধন্যবাদ স্যার। স্যার আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, এখন বেশি দেখা যায় এটা যেহেতু অনেক বেশি ঠান্ডা পানি খাওয়া হয়, তো গরমে যে সমস্যাটা বেশি হচ্ছে, ঠান্ডা পানি খাওয়ার পরে দেখা যাচ্ছে গলার স্বর চেঞ্জ হয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে দেখা যায় ঘুম থেকে ওঠার পরে গলায় ব্যথা হচ্ছে, গিলতে সমস্যা হচ্ছে, এইগুলা কেন হচ্ছে স্যার? ঘুম থেকে ওঠার পরে কেন এটা সাধারণত হয়ে থাকে?
রাইট, এখন দুটা তো প্রশ্ন করলেন গলার চেঞ্জের ব্যাপারে। যেমন আমরা ঠান্ডা পানি খাওয়া, এটা তো আমরা সবসময় বলে থাকি, বাচ্চাদের তো খুব চাপের মধ্যে রাখি, আইসক্রিম খাওয়া না, ঠান্ডা খাওয়া না, ফ্রিজ থেকে সরাসরি কিছু খাওয়া না, এটা তো স্বাভাবিক।
জি,
আমাদের একটা শরীরের একটা অঙ্গ, এটার একটা টেম্পারেচার মেনটেন্সের একটা ব্যাপার আছে। যেমন আমি যদি রোদে যাই আমার স্কিনটা কালো হয়ে যাবে, বেশি ঠান্ডাতে গেলে স্কিনটা কুচকে যাবে। এটা তো আমাদের একটা স্ট্রাকচার, লাইভ লিভিং স্ট্রাকচার, তো সেটা টেম্পারেচার মেনটেন করা খুব জরুরি। তো সেই ক্ষেত্রে আমাদের প্রতিটা অঙ্গের মতো আমাদের যে গলা এবং ভোকাল কর্ড বলেন, আমাদের ফেরিংস বলেন, গলার চারদিকে যে আবরণ খুবই সেন্সিটিভ, খুবই মসৃণ। তো সেই ক্ষেত্রে যখন খুব বেশি টেম্পারেচার, সেটা হতে পারে অত্যাধিক গরম, অত্যাধিক ঠান্ডা, ওর ওর মধ্যে যে আপনার মিউকাস মেমব্রেন বা সরু ডেলিকেট লাইনিং আছে, সেটা তো ক্ষতিগ্রস্ত হয়, সূক্ষ্ম ক্ষতিগ্রস্ত হয়, সেইখানে গলার স্বর চেঞ্জ হতে পারে। আর দ্বিতীয় প্রশ্ন যেটা বললেন, ঘুম থেকে ওঠার পরে, এই এই প্রসঙ্গে বলি, গলার স্বর চেঞ্জ হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে অ্যাসিডিটি, রিফ্লাক্স যেটাকে বলি।
ওঠার পরে গিলতে সমস্যা
মনে করেন যে আমরা অনেক সময় তৈলাক্ত খাবার খাই, রাতে খেয়ে শুয়ে পড়ি, অনেক অ্যাসিডিটি আছে, ঘুমের সময় দেখা যায় আপনার গলা ঘুম ভেঙে গেছে, গলার মধ্যে অত্যন্ত জ্বলতেছে, কিছু একটা চলে আসছে গলার মধ্যে, যা জ্বালা পোড়া করে, এটা অ্যাসিড।
জ্বলছে,
আমাদের খাওয়ার পরে খাওয়ার হজমের জন্য শরীরে কিন্তু পেটের মধ্যে খুব স্ট্রং অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড মতো স্ট্রং অ্যাসিড কিন্তু সিক্রেশন হয়, যেটা নাকি শরীরে লাগলে পড়ে যাবে। এই অ্যাসিড ছাড়া খাবার হজম হবে না। এবং আমরা যখন খাই ওই খাবারটা হজম করার জন্য নির্দিষ্ট সময় কিন্তু অ্যাসিডটা সিক্রেশন হয়। কিন্তু আমরা যখন খাওয়ার পরে শুয়ে পড়ি অথবা আমরা অনেক বেশি করে খাই, তৈলাক্ত খাবার খাই, রিচ খাবার খাই, তাদের কিন্তু যখন শুয়ে পড়ার সাথে অ্যাসিড সিক্রেশন হয় এবং অ্যাসিডটা তখন শুয়ে থাকার কারণে, পজিশনের কারণে গলায় চলে আসে। এবং এই খাদ্যনালীর ঠিক পাশেই কিন্তু হচ্ছে স্বরনালী, এবং স্বরনালীটা তখন অ্যাসিডটাও স্বরনালীকে বার্ন করে ফেলে পার্শিয়ালি, যার কারণে অনেক সময় দেখা যাচ্ছে ঘুম থেকে ওঠার পরে গলার স্বর চেঞ্জ হয়ে যাচ্ছে এবং গলা ব্যথা করছে। এটা একটা কারণ অন্যতম।